আসসালামু আলাইকুম, হে গাইস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আবারও একটা নতুন টপিক নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে সাতোশি মাইনিং অ্যাপস। আর এই সাতোশি মাইনিং অ্যাপসে আমরা কিন্তু ইতিপূর্বেই আমরা একটা টোকেন আমরা এখানে মাইনিং করছিলাম, সেটা Cto token. এই Cto টোকেনে কিভাবে আমরা ওয়ালেট সেট আপ করবো সেই প্রসেসটা আজকে আমরা দেখব। এবং এই সাতোশি মাইনিং অ্যাপসে যারা এখনও জয়েন করেননি তারা দ্রুত জয়েন করে নিন এবং কিভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস আমার এই ভিডিওতে দেখিয়ে দেওয়া আছে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আপনি এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে যখন আপনি চলে আসবেন এবং এই চ্যানেলে আপনি একটা নিচে জয়েন বাটন পাবেন, সেখানে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে এই পোস্টটাকে ফলো করবেন। সো চলেন আমরা Cto মাইনিং অ্যাপসটাতে, আচ্ছা আমরা চলে আসলাম সাতোশি মাইনিং অ্যাপস। মাইনিং অ্যাপসে আসার পরে আমরা এখানে Cto এয়ারড্রপটাতে আমরা ওয়ালেট সেট আপ করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি যদি এটাতে ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু এখানে আমাদেরকে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস আমাদেরকে সেট আপ করতে বলতেছে। সো আমরা এটা কীভাবে সেট আপ করবো সেই প্রসেসটা এই ভিডিওতে আজকে আমরা দেখবো। তাই ভিডিওটাকে স্কিপ করবেন না, অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। আচ্ছা, এই ভিডিওটাতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আপনাদেরকে। সো এখানে কিভাবে আমরা লিঙ্কটাকে সেট আপ করবো, এর জন্য যদি আমরা এই লিঙ্কে ক্লিক করি, এই লিঙ্কে ক্লিক করার পরে আমাদের এখানে দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে উইথড্র অ্যাড্রেস আর একটা হচ্ছে আপনাদের অ্যাসেট পাসওয়ার্ড। সো যারা নতুন আছেন আপনারা, তারা কিভাবে অ্যাসেট পাসওয়ার্ডটাকে সেট আপ করবেন সেই বিষয়টা আপনারা একটু দেখেন। সো আমরা যদি একটা ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে আর একটু ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে যদি আমরা এখানে মি অপশনটাতে ক্লিক করি, মিতে আমরা ক্লিক করলাম। মিতে ক্লিক করার পরে আমরা পার্সোনাল সেটিংয়ে ক্লিক করব। পার্সোনাল সেটিংয়ে ক্লিক করার পর আমরা অ্যাসেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করব। এটা হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড। সো আমার যেহেতু অলরেডি আগে থেকে অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ করা আছে, এই জন্যই আপনাদের এখানে অপশনটা একটু ভিন্ন দেখাবে। সে ভিন্ন এটা কীরকম, আপনাদের এখানে একটা ইমেল অ্যাড্রেস শো করবে, সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড দেওয়া হবে, সেই কোডটা আপনি নিয়ে আসে ওই ইমেল অ্যাড্রেসের কোডটা আপনি এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? মানে যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার এই সাতোশি অ্যাপসটা খোলা আছে সেই ইমেল অ্যাড্রেসে কোড যাবে, সেটা আপনি এখানে নিয়ে এসে বসিয়ে দিবেন এই অপশনটাতে। তারপর এখানে 6 সংখ্যার একটা পিনকোড বসিয়ে দিবেন, তারপর এগেইন ওই 6 সংখ্যার পিনটা আবার এখানে বসিয়ে দিয়ে এখানে কনফার্ম দিয়ে দিবেন, বাস আপনার অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ হয়ে গেল। সো তারপর আমরা কি করব, আমরা চলে গেলাম ঠিক আমাদের আগের ওই অপশনটাতে। ওই অপশনটাতে যাওয়ার জন্য এই মানিব্যাগে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা চলে গেলাম Cto। এই সিটিওতে যাব, যাওয়ার পর এখানে আমরা লিঙ্কে অ্যাড করব। লিঙ্ক অ্যাড করার জন্য আমরা যাব আমাদের মেটামাস্কে, আমরা মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে দিব। সো যাদের মেটামাস্ক অ্যাকাউন্ট এখনও খোলা হয়নি তারা অবশ্যই মেটামাস্ক অ্যাকাউন্টটাকে খুলে নেবেন। আর মেটামাস্ক অ্যাকাউন্ট কিন্তু খুলতে খুবই সহজ। এখানে 12টা বা 24টা আপনাকে কি দিবে তারা, সেই কিগুলো কিন্তু অবশ্যই আপনাকে সংরক্ষণ করে রাখবেন, কোনো পেড। আচ্ছা, মেটামাস্কে আসার পরে আপনারা উপরে লক্ষ্য করবেন এখানে অ্যাড্রেস লেখা আছে এবং অ্যাড্রেসের পাশে কিন্তু এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, সো এই অ্যাড্রেসটা আমরা সেখানে কপি করব। এর জন্য আমরা এই কপি বাটনটাতে ক্লিক করব। কপি বাটনটাতে ক্লিক করার পরে আমরা চলে আসলাম আমাদের সাতোশি যে অ্যাপসটা আছে সেটাতে চলে আসলাম। আসার পরে আমরা এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাসেট যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে সিটিও লিঙ্ক উইথড্রল অ্যাড্রেসে আমরা ক্লিক করব। বাস ক্লিক করার পর এখানে কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পর আমার ইমেল একটা তারা ভেরিফিকেশন কোড দিয়েছে, সেই কোডটা নিয়ে এসে আমি এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্ম। আচ্ছা, কনফার্মে ক্লিক করার পর আমার এটাকে সাকসেস হয়ে গেছে। এটা অনেক সময় আপনাদের ফেস ভেরিফাইটাও নিতে পারে, সেটা বলা যাচ্ছে না। যেমন পূর্বে আমরা কিছু যে এয়ারড্রপগুলোতে কাজ করেছিলাম সেগুলাতে কিন্তু কাজ করার সময় আমাদের অনেক সময় ওয়ালেট সেট আপ করার যখন আমরা করি তখন কিন্তু আমাদের ফেস ভেরিফাইটা তারা নিয়েছিল। সো আমার এটাতে কিন্তু ফেস ভেরিফাই নেয়নি। সো এটা বলা যাচ্ছে না, কারো ফেস ভেরিফাই নিতে পারে, কারো নাও নিতে পারে। সো এ হচ্ছে ওয়ালেট সেট আপের বিষয়টা। সো যারা বুঝতে পারেন নাই তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত জানাবেন, ভিডিওটাকে লাইক করবেন। ধন্যবাদ।